আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক আপুরাই কিন্তু হচ্ছে একটু কটনের মধ্যে কাচবি ওয়ার্কের মধ্যে কাজ করা, এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের মধ্যে কাজ করা সুন্দর কিছু ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। দুইটা কালার চলে আসছে, দুইটা কালারই কিন্তু হচ্ছে সুপার দুপার হিট কালার। তবে এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ভিডিওতে কিন্তু হচ্ছে প্রাইসটা বলে দেওয়া হবে। এগুলো হচ্ছে 100% পিওর কটনের মধ্যে। আর আমরা যেই প্রাইসটা দিব একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব ইনশাল্লাহ। এই ড্রেস শুধুমাত্র আমাদের কাছেই এত কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে নেকের পোর্শনটা সম্পূর্ণ কাচবি ওয়ার্কের মধ্যে, তারপর হচ্ছে এখানে রাখি সুতার একটু কাজ রয়েছে। কালারটা কিন্তু একটু কাঠালি কালার বা মাস্টার কালার কম্বিনেশন। আর প্যান্টের কাপড়টা একটু কালারফুলের মধ্যে, সাইডে কিন্তু হচ্ছে একটা প্যানেল আছে, সুন্দর একটা কালার। যখন ড্রেস যখন শপে আসে তখন দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। কিন্তু হচ্ছে দোপাট্টার লুক। তো এখন যদি আপনি এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইজে পাবেন, সেটা 950 টাকার মধ্যে, মাশাআল্লাহ। তারপরে আরেকটা কালার তো রয়েছে, এটা হচ্ছে আপনার কিন্তু হচ্ছে দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র 950। হচ্ছে সম্পূর্ণ নেকের পোর্শনটা অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এটা কিন্তু হচ্ছে কাচবি ওয়ার্কের মধ্যে কাজ করা, দুইটা কালারই কিন্তু হচ্ছে দারুণ ছিল। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে একটু কন্ট্রাস্ট, সাথে কিন্তু হচ্ছে আবার একটা দোপাট্টা রয়েছে। এটা কিন্তু হচ্ছে আপনারা কি পাবেন, দোপাট্টাটা পাবেন। তবে এত সুন্দর পিওর কটন, এটা কিন্তু কটনের মধ্যেই কিন্তু হচ্ছে কাজ করা পাবেন। আর এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস হবে মাত্র 950। Finally fulfil dress. আর যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা খুব দ্রুত হচ্ছে এই ড্রেসগুলি পাবেন। কন্ট্যাক্ট নাম্বারগুলি কিন্তু হচ্ছে এগুলা, যে কোনো একটি কন্ট্যাক্ট নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে দ্রুত হচ্ছে ড্রেসগুলি পেয়ে যাবেন।